আমি এখন চলে এসেছি বাজারে ফল কিনবো বলে। তো আমি এসছি ভাইটার কাছে, যে ভাইটার কাছে আমি ফল কিনি সেই ভাইটার কাছে এসছি। এসে দেখলাম যে প্রচুর আম তুলেছে। আমি ভাইটাকে বললাম মৌসুম্বি লেবু তোলুনি? তা বললো না, আজকে আমি মৌসুম্বি লেবু তুলিনি, আজকে তুলেছি আম। তো আমগুলো খুব মিষ্টি, তুমি নিয়ে যাও, খুব মিষ্টি হবে। তো আমি বললাম কী আম এটা? বললো দশহরি আম আছে, চিনির মতন মিষ্টি হবে। তাই বললাম কত করে কিলো? বললো 100 টাকা কিলো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমাকে 500 দিয়ে দাও। তো 500 আমি প্রথমে 500ই নিয়েছি আম। তো 500 নেওয়ার পরে আমি দেখলাম বেশি ওঠেনি। তো আমি ভাইটাকে বললাম তাহলে আমাকে আরও 500 আম দিয়ে দাও। তো ভাইটা বললো ঠিক আছে, আমি 500 আম দিয়ে দিচ্ছি, কিন্তু 500 পুরো দেয়নি, সেখানে আমাকে 30 টাকা করে দিয়েছে। তো মোট 80 টাকার আম হয়েছে। তো আমাকে বললো 80 টাকা করে দিয়েছি, তো আমি 80 টাকা দিয়ে দিলাম। এইদিকে আমি পাশে আর একটা দোকান আছে, সেই দাদার কাছে এসেছি মৌসুম্বি লেবু নেব বলে, কারণ যেহেতু আমি ওই ভাইটার কাছে পাইনি, আমি আম ছিল প্রচুর, তো মৌসুম্বি লেবুটা আমাকে পাশের দোকান থেকেই নিতে হবে। তা মৌসুম্বি লেবুটা আমি দেখছি, কিন্তু আমি বুঝতে পারছি না কোনটা ভালো হবে না কি হবে। তো আমি ওই দাদাকে বললাম আপনি একটু বেছে দিন, যেটা ভালো হবে একটু দেখে দিন। তো ওই দাদা বেছে দিল, তো বললো যে 80 টাকা কিলো। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে 500 দিয়ে দিন। তো 500 হয়নি, সেখানে 550 ওজন হয়েছে। তো এই দাদার কাছেও আম টাম সবই রয়েছে। তা যেহেতু আমি আম নিয়েছি, পাশের ভাইটার কাছে আমি ফল নিই, ওর কাছ থেকে আম নেওয়া হয়ে গেছে। তাই আমি বললাম কত দেবো? বললো 40 টাকা দাও। তো আমি 40 টাকা দিয়ে দিলাম। তা আমি ফলটা জিজ্ঞেস করলাম যে মিষ্টি হবে তো? বললো একটু টকটক হবে, যেহেতু এখন মৌসুম্বি লেবু খুব একটা মিষ্টি হচ্ছে না, একটু টকটক ভাব থাকছে, কিন্তু কি রস হবে মৌসুম্বি লেবুটা। তো আমি ফল কেনা হয়ে গেছে, আমি বাড়িতে চলে এসেছি। এসে আমি বাড়িতে এসে ব্যাগ থেকে সব ফলগুলো নামালাম। মেয়েকে বললাম দেখ আমি আজকে আম কিনে নিয়ে এসেছি। তো আমগুলো বললো খুব মিষ্টি হবে, তো খেয়ে দেখা যাক আমগুলো মিষ্টি হয় কি না। তা আমি বললাম ঠিক আছে, আগে ফ্রিজে রেখে দিই, একটু বেশ ঠান্ডা হবে আমগুলো, ভালো লাগবে খেতে। তাই আমি বললাম যে তাহলে আমগুলো আগে দেখি কোনটা বেশি পেকে গেছে, তাহলে যেটা পাকা বেশি সেটাই আগে কাটবো, আর শক্তগুলো রেখে দিলে পরের দিন খাওয়া যাবে। আর বেশি পাকা যদি থাকে তাহলে নরম বেশি হয়ে যাবে, আর খাওয়া যাবে না। তো আমি দেখে দেখে আমি বললাম কটা কাটবো? মেয়ে বললো দুটো করে কাটো, দুজনে মিলে খাবো। তাই আমি বললাম ঠিক আছে, দুটো করেই তাহলে কাটি। তো আমি দেখে নিচ্ছি যেটা বেশি পাকা সেটাই আমি বেছে নিলাম আর কি আমটা। আম কাটা হয়ে গেছে আমার, নিয়ে চলে এসেছি।
क्या कहा? कैसा श्राप?
আর এইটা এই বাবু গাছের আম, এটা হচ্ছে গাছের আম, পেকে গেছে এত, ছাড়াতে গিয়ে কিন্তু ছেড়ে যাচ্ছে।
आपने मुझे पढ़ने देना है।
এটা আবার একটু টক মিষ্টি আমাদের গাছের আমটা।
ही इंतजार।
আর এগুলো সব ছাড়িয়েছি, পেকে গেছে, অতিরিক্ত পেকে গেছে।
मेरे ख्याल से ये एनपीसी है। क्या है? मुझे समझ नहीं आ रहा। नॉन प्लेयर कैरेक्टर, ये भी गेम का हिस्सा है।
এই যে একটু খেয়ে দেখি, বললো তো চিনির মতন মিষ্টি।
इससे कुछ भी पूछो ये उसका उतना ही जवाब देगा जितना इसमें फीड किया गया है। समझा। तो एक लड्डू तोता है।
মিষ্টি আছে রে, ভালোই মিষ্টি।
वो माउस नहीं।
তুই খেয়ে দেখ এবারে। এটা দেখ একদম পেকে গেছে বেশি, ছাড়াতে পারিনি চোকলাটা। এই দুটো আমার, ওই দুটো তুই নে। তুই এটা খেতে পারবি না, ছালটা ছাড়াতে পারিনি, প্রচুর পেকে গেছে।
अच्छा वो श्रब वाली बात जी
ভালোই মিষ্টি আছে আমটা। ভাবলাম বোধহয় টক টক হবে নাকি।
डॉक्टर ग्रेवस्टोन, ये लेटर मैं आपको जुमानजी के बुरे हालात की जानकारी देने के लिए लिख रहा हूँ। शायद ये गेम बस अच्छी है, आजकल बहुत सारे गेम्स में ऐसा होता है। देखना, अभी अपनी पूरी कहानी सुनाएगा।
তুইও খেয়ে দেখ, মিষ্টি আছে। খেয়ে নি আমগুলো।